অবিশ্বাস্য এক বিজয় উল্লাস, যে বিজয় উল্লাসকে ঘিরে যেন ছোট বড় সকলের আগ্রহ, প্রত্যাশা আর আকাশ সমান উত্তেজনা, সবকিছুর সমাপ্তি ঘটে ফাইনালের মধ্য দিয়ে। অমরপুর তরুণ সমাজের উদ্যোগে ৮টি টিমের বিশেষ খেলার আজকে সমাপ্তি ঘটেছে ফাইনালের মধ্য দিয়ে। তবে এই খেলায় আজকে হাড্ডাহাড্ডি লড়াইয়ের মাঠে লড়েছে দুটি শক্তিশালী দল, একটি অমরপুর স্পোর্টিং ক্লাব আর একটি হচ্ছে কারেন্ট হার্ট স্পোর্টিং ক্লাব। দুইটি ক্লাবই যেন অসাধারণ খেলেছে, হাজারো মানুষ যেন তাক লাগিয়ে রেখেছে তাদের অসাধারণ পারফরমেন্স। সব কিছুতেই যেন ছিল টান টান উত্তেজনা, সকলেই কাছ থেকে উপভোগ করেছে আজকের খেলা। গেল বছর থেকে শুরু হওয়া এই খেলার মাঠ আর এই খেলার প্রেমীরা যেন এখন নতুন করে নতুন আঙ্গিকে এই খেলার প্রতি প্রত্যাশা আঁকছে। তাই প্রতিদিনই যে কদিন খেলা হয়েছে যেন স্মরণকালের সবচেয়ে বেশি মানুষের উপস্থিতি লক্ষ্য করা গেছে। উন্মুক্ত স্থানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এমন গ্রাম্য পরিবেশের খেলা যেন অনেকের আবেগ, বিবেক ও শৈশবকে জাগিয়ে তুলেছে। ছোট বড় সব বয়সী মানুষ মাঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে এসব খেলা উপভোগ করছে। শুধু দিনাজপুর নয়, দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে সব জায়গায় এখন ফুটবল প্রেমীদের এই উন্মাদনা লক্ষ্য করা গেছে। ফুটবলের প্রতি বাংলাদেশের মানুষের অগাধ শ্রদ্ধা, ভালোবাসা ও আবেগ কাজ করে থাকে যুগ যুগ ধরে। তারই ধারাবাহিকতায় প্রতি বছরই শরৎকাল আসলেই সাধারণ মানুষেরা যেন এই খেলার প্রতি আগ্রহ দেখায়। মাঠে শুরু হয় মাঠ পর্যায়ে, প্রান্তিক পর্যায়ে গ্রামীণ মানুষের এইসব খেলার উন্মাদনা। খেলাতে হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্য এবং প্রতিযোগিতাও দেখা যায়। এসব খেলার মধ্য দিয়ে যেমন যুব সমাজদেরকে মাদকের থেকে দূরে রাখা সম্ভব, তেমনি মেধা বিকাশ ও স্বাস্থ্য চর্চার জন্য এসব খেলা যেন এক অনন্য ও অদ্বিতীয় উপায়ও বলছেন অনেকে। খেলাটিতে বিশেষ অতিথি থেকে শুরু করে সকলেই সকল খেলোয়াড়দের প্রতি প্রত্যাশা রেখে বলেন, খেলার মধ্য দিয়ে নিজেদের প্রতিযোগিতামূলক অংশ এবং প্রতিযোগিতামূলক অবস্থান তৈরি করা সকলের ক্ষেত্রেই জরুরি। এর দ্বারা যেমন মানুষের মানসিক বিকাশ ঘটে, তেমনি মানবিক হয়ে ওঠারও এক অনন্য মাধ্যমও বলছেন বক্তারা। আজকে এই অমরপুর যুব সমাজের উদ্যোগে আয়োজিত এই খেলায় যেন হাজারো মানুষের উপস্থিতিতে এসব খেলা উপভোগ করেছে দূর দূরান্ত থেকে আসা অনেক দর্শনার্থী। আমরা আজকে জানতে পেরেছি এখানে খেলা দেখতে এসেছে দিনাজপুর সদর থেকে ও পার্বতীপুর ফুলবাড়ি থেকেও এসেছেন অনেক দর্শনার্থী। খুব কাছ থেকে দেখেছেন উন্মুক্ত স্থানে দাঁড়িয়ে এসব খেলা। আর খেলাটি আয়োজনে ৮টি দলের এসব পারফরমেন্স ও সকলের হৃদয়ে যেন ছুঁয়ে গেছে। টান টান উত্তেজনা এবং গোল এবং হইহুল্লোড়, কখনো চিৎকার দেওয়া, আওয়াজ তোলা এবং ধারাভাষ্যকারের উত্তেজনাপূর্ণ আচরণ সবকিছুতেই যেন আবেগ ছুঁয়ে গেছে সাধারণ মানুষের। তারা প্রত্যাশা করছে আসছে বছরগুলিতেও অমরপুর তরুণ সমাজের উদ্যোগে আরও এমন সুন্দর সুন্দর খেলার পরিবেশনা তারা প্রত্যাশা করেছে। অমরপুরের এই অসাধারণ খেলাটি উপহার দিয়েছেন অমরপুর ইউনিয়নের অমরপুর গ্রামের আলিউল আজিম, আনিসুর রহমান, ফরিদুল ইসলাম, সাকিব সহ আরও অনেকে। সকলের আন্তরিক প্রচেষ্টা এবং এলাকাবাসীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে এসব খেলা যেন অনেকটা মানুষের হৃদয় ছুঁয়ে গেছে। আসছে দিনগুলিতেও এমন সুন্দর সুন্দর আয়োজন প্রত্যাশা। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।